আমি মোহাম্মদ ruhulquddus Khokon. আজ আমার বোতায়নের দ্বিতীয় পর্ব। আমার এ পর্বে আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই পেশ করবেন। পৃথিবীতে বিরাজমান সকল প্রাণী নিজস্ব সক্রিয়তা নিয়ে চলে। প্রত্যেক প্রাণী পরস্পরের মধ্য থেকে কিছু অন্তমিল অন্তকার্য একই রকম করে থাকে, যেমন যৌন জীবন, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ। স্ত্রী জাতি তাদের সংসার, বাচ্চা লালন পালনে প্রায় একই রকমই করে থাকে। আবার খাদ্য গ্রহণের ক্ষেত্রে যার যার রুচি, হজম ক্ষমতা, শারীরিক গঠনকে পুঁজি করে আলাদা রকম খাদ্য গ্রহণ করে। জীববিজ্ঞানের মতে খাদ্য গ্রহণের উপর ভিত্তি করে খাদ্য অভ্যাসকে কয়েক ভাগে ভাগ করতে পারি আমরা, যেমন তৃণভোজী, মাংসাশী। কিন্তু আমরা মানব জাতি উভয়ভোজী, কারণ মানুষের দাঁতের গঠন ও পাকস্থলী এভাবেই সৃষ্টি করেছেন আমাদের মহান সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তার প্রদত্ত এ সুশৃঙ্খল জীবনে প্রাণী টু প্রাণী নিজ নিজ প্রজাতিদের নিয়ে আলাদা আলাদা সমাজ ব্যবস্থা গঠন করেই আছে। আর এ সমাজ ব্যবস্থায় শৃঙ্খলার সব থেকে বড় হাতিয়ার হলো ধর্মভিত্তিক জীবনযাপন। বাঘের প্রিয় খাবার হলো হরিণ, আর এই হরিণ বাঘের হাত থেকে বাঁচার জন্য সৃষ্টিকর্তা তাকে লম্বা লম্বা শিং দিয়েছে। এমন সাপ, ব্যাঙ, পাখি, কুকুর সহ সকল প্রাণীর নিজস্ব আত্মরক্ষার ব্যবস্থা আছে। যেখানে 50 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা, আবার আমরা যাকে মরুভূমি বলি, আমরা মানুষ সেখানে বসবাস করা অনেক কঠিন। সেখানে উট সহ কয়েকটি প্রাণী বা আরো অন্যান্য প্রজাতি বসবাস করে। আবার উটের পছন্দের খাবার ওইখানে জন্মানো ক্যাকটাস জাতীয় উদ্ভিদ এবং নিজের ভিতরে পানি সঞ্চয় করে রাখতে পারে। -20 ডিগ্রি সেন্টিগ্রেডের চাইতে আরও বেশি বরফ অবশিষ্ট এলাকায় পেঙ্গুইন ও ধবল ভাল্লুক সেখানে বসবাস করে। পৃথিবী থেকে 2000 বা তারও বেশি পাথরের পাহাড়ে এক প্রকার ছাগল বসবাস করে, তাদের পায়ের খুরের গঠনের কারণে দিব্য পাহাড়ে তারা বসবাস করতে পারে।
এত সুশৃঙ্খলা, নিয়মতান্ত্রিকতা, নির্দিষ্টতা অবশ্যই কারো না কারো সৃষ্টি ছাড়া সম্ভবই নয়। মানুষ সহ সকল প্রাণের শারীরিক গঠন, কালার বিন্যাস, আবাসস্থল, খাদ্য গ্রহণ প্রকারান্তে কারো না কারো দ্বারা অবশ্যই গঠিত। তারপরেও আমরা কেউ কেউ এ পৃথিবী এমনি এমনি অর্থাৎ প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে, এর সৃষ্টির পিছনে কারোর হাত নেই বলে প্রচার করে বেড়াই। কিছুদিন পূর্বে 13 কোটি বছর পূর্বের আকাশের ছবি বিজ্ঞানী তুলতে পেরেছে। আমরা যদি মহাকাশ নিয়ে চিন্তা করি, একটা হিন্দি সিনেমায় দেখেছিলাম, তাতে নায়ক বলেছিল পৃথিবী একটি গ্রহ, এরকম আরও অসংখ্য গ্রহ নক্ষত্র মিলে তাদের একটা সংসার, এরকম অসংখ্য সংসার মিলে একটি গোত্র, এরকম পরস্পর কোটি কোটি গ্রহ বা সংসারের অবস্থান করে আমাদের আকাশগঙ্গা, যা একটি গাণিতিক নিয়মে চলে, নিয়ম থেকে একটু বিচ্যুতি হয় না। আমরা যেমন কোনো কম্পিউটারের সফটওয়্যার দিলে কম্পিউটারটি নির্দিষ্ট নিয়মে চলে। আসলে পৃথিবী সহ সৌরজগৎকে আমরা খুব বেশি দিন বুঝতে বা শিখতে পারিনি। তাই যখন যে যেভাবে পারে মানুষকে বিভিন্নভাবে বুঝিয়ে তার স্বার্থ উদ্ধার করেছে। আসলে সৃষ্টিকর্তা শুধুমাত্র পৃথিবী বা মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, সমগ্র বিষয়ে তার সফটওয়্যারের কার্যকারিতা বিদ্যমান। আমরা যতই তার এ কার্যকারিতা আমাদের থাক, আজকে এই পর্যন্ত। আবার পরবর্তীতে আমার বোতায়নের তৃতীয় পর্বতে বাকি অংশগুলো শোনাবো। সবাই মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আর এটি আমার ওই চাকরি, শ্রমিক এবং কর্পোরেট রাজনীতি ভলিউম 2 বইয়ের অংশ। আর বইটি আমি লিখেছি, মোহাম্মদ ruhulquddus কহন। ধন্যবাদ সবাইকে।